ইনো বোতলটা দাও না গো, বেটু বোতলটা দাও, দাও না, দাও না,
দিয়ে দাও বোতলটা, দিয়ে দাও মাকে,
বেটু বেটু বোতলটা দাও না, দাও না, দাও, বোতলটা দাও সোনা, দাও না, দাও না, বোতলটা নেবো আমি, নেবো আমি, নেবো, দাও বোতল,
মাকে বোতলটা দিয়ে দাও, মা জল খাবে।
দাও বোতলটা দাও, দাও, দিবে না।
তোমার কালু মাদারিটা কোথায় গো? কালু মাদারিটা কোথায় তোমার? কই কালু মাদারিটা কই তোমার?
বেটু কালু মাদারি কই?
হারিয়ে গেছে, বোতল দিবেন।
দাও বোতলটা দাও, বোতলটা কই দাও।
কই খোঁজো কালু মাদারিটা কই? এই যে,
আর পিকাচু বাবা,
ও কই পিকাচুটা দাও তো আমাকে, পিকাচুটা আমাকে দাও।
বাবাকে দিয়ে দাও তো পিকাচু।
কই পিকাচুটা দাও আমাকে, পিকাচুটা দাও,
পিকাচু কই? পিকাচু কই? বাবাকে দাও।
পিকাচুটা দাও আমাকে। বেটু পিকাচুটা দিতে বলেছি, দাও পিকাচুটা দাও। বোতলটা দেবো না, বোতলটা না, পিকাচুটা, পিকাচুটা দাও। দেবে না?
ঘুরিয়ে নিচ্ছে, দাও। আমি নেব বোতলটা, নেব বোতলটা, নেব, দাও দাও দাও, নিয়ে নিয়েছি।
বোতলটা নিয়ে নিচ্ছে মা।
দাও ঢাকাটা দাও, দাও দাও,
ঢাকাটা দিয়ে দাও, ঢাকাটা লাগিয়ে দাও, বোতলে লাগিয়ে দাও, ঢাকাটা, ঢাকাটা লাগিয়ে দাও, ঠিক করে লাগাও, পড়ে যাচ্ছে,
লাগিয়ে দাও তো ঢাকাটা, না ঢাকাটা লাগাও।
ঠিক করে লাগাও, লাগাও ঠিক করে, ঠিক করে, লাগছে না, লাগছে না, ভালো করে লাগাও। হ্যাঁ লেগেছে, হে লেগেছে, লেগেছে, লেগেছে। যা আবার খুলে গেল রে, ইস।